আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের নিউটনিয়ান বলবিদ্যার আরেকটা ক্লাসে। তো আমরা হচ্ছে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বলের ঘাত এবং ঘাত বল, এই দুইটা কনসেপ্ট। ওকে, তো চলো শুরু করা যাক। তো বলের ঘাত এবং ঘাত বল এই দুইটা জিনিসের মধ্যে প্রথমে এই জিনিসটা ক্লিয়ার হও যে বলের ঘাত এইটা কি কোনো বল নয়, এটা কোনো বল না। কিন্তু এই যে যে ঘাত বল, এটা কিন্তু বলেই দেওয়া আছে ঘাত বল, তার মানে অবশ্যই কি এটা একটা বল। তার মানে এটার ইউনিট নিউটন হবে, কিন্তু এটার ইউনিট নিউটন হবে না। অর্থাৎ বলের ঘাত কিনা কোনো বল না, কিন্তু ঘাত বল এটা কিন্তু এক প্রকারের বল। তো বলের ঘাত কাকে বলা হবে? যেমন ধরো আমি যদি তোমাকে যদি বলি যে এটা ধরো একটা ক্রিকেট ব্যাট, এটা ধরো একটা ক্রিকেট ব্যাট, তো এই ক্রিকেট ব্যাটের মধ্যে ধরো একটা বল আসলো, এই যে একটা বল, এই বলটা এখানে আসলো, এখানে হচ্ছে কন্টাক্ট খাইলো, এই যে কন্টাক্ট, কন্টাক্টটা টাচ করে হচ্ছে এই জায়গাতে চলে গেল। তাহলে এই যে এই জায়গাতে যে চলে গেল, আমরা এখান থেকে, আচ্ছা আমাদের বলটাই চলে গেছে, আচ্ছা যাই হোক, তো ধরো এই যে আমাদের যে বলটা, এই বলটা এই জায়গাতে এসে কি করছে, ওই জায়গাতে চলে গেছে। এখন তোমার কি মনে হয় এই যে আমাদের যে বলটা, এই বলটা কি অনেকক্ষণ ধরে কি এই জায়গাতে কন্ট্যাক্টে ছিল? না, কন্ট্যাক্টে খুবই অল্প টাইম ছিল, খুবই অল্প, তাই না? মানে অনেক কম সময়, এটা কত হয় পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ড বা এক সেকেন্ড না, এক সেকেন্ড আরো অনেক কম হতে পারে। তো এইখানে তার যতটুকু force সে দিছে এবং এইখানে যতটুকু টাইম সে কন্ট্যাক্টে ছিল, ওই দুইটা জিনিস যদি আমি গুণ করি তাহলে আমি যে মানে ইয়াটা পাই সেটাকে বলা হয় আমাদের বলের ঘাত। এটাকে জে দ্বারা প্রকাশ করা হয়। তার মানে বলের ঘাত মানে কি অ্যাকচুয়ালি ভাই, এফ আর টি যদি আমরা গুণ করি তাহলে কি আমরা বলের ঘাত পেয়ে যাই। অর্থাৎ আমাদের যে force টা, প্রযুক্ত বল, অ্যাপ্লাইড force, এবং কি আমাদের যে ক্রিয়াকাল, এটা যদি গুণ দেয় তাহলে কি আমরা বলের ঘাত পেয়ে যাই। তাহলে বলের ঘাত এই কথাটার মানে কি ভাইয়া, বলের ঘাত কথাটার অর্থ হইতেছে আমাদের বলের সাথে ক্রিয়াকাল গুণ করলে যেটা হয়। তাহলে এইটাকে আমরা একটু অ্যানালাইজ করে দেখি তো যে এটাকে আর কিসের সাথে মিলানো যায়। সেটা হইলো যে ধর আমি যদি তোমাকে এটা বলি, আমাদের এই জায়গাতে বলের ঘাতের যে ব্যাপারটা, সেই বলের ঘাতের আমি একটা চার্ট বানাই দিই। সেটা হচ্ছে ধরো বলের ঘাত, তাহলে বলের ঘাতটার মধ্যে আমরা কি দেখলাম যে বলের ঘাত J equal to F into T. তাহলে এই পার্টটা কোত্থেকে আসে? আমরা যদি একটু চিন্তা করি যে আসলে force এর যে ইউনিটটা সেটা কত, নিউটন, আর টি এর ইউনিটটা কত, সেকেন্ড। তাহলে নিউটন ইন্টু সেকেন্ড, এটা হচ্ছে বলের ঘাতের একক। এবং বলের ঘাত কি রাশি আমাদের? অবশ্যই কি, এটা যেহেতু force এর সাথে টাইমের গুণ, তার মানে একটা ভেক্টর রাশির সাথে স্কেলার রাশির গুণ, তার মানে অবশ্যই এটা কি হবে, এটা একটা ভেক্টর রাশি হবে। এটা কি একটা, এটা হচ্ছে একটা ভেক্টর রাশি হবে।
আচ্ছা, এটার মাত্রাটা কি হবে তাহলে? আমি যদি বলি যে এন আর এস, তাহলে এনকে একটু ভেঙে লিখি যে এন এবং এস। এন এর মধ্যে কি আছে? এন এর মধ্যে আছে হইতেছে ভাইয়া KG M S inverse two into হচ্ছে আর একটা সেকেন্ড। তার মানে কি হইলো? K G M S inverse one. আরে এটা তো কি ভাইয়া ভরবেগের ইকুয়েশন না, মানে ভরবেগের ইউনিট না K G M S inverse one? তার মানে আমরা বলতে পারি যে এটার ইউনিটটা আমরা কেজি এম এস ইনভার্স ওয়ানও লিখতে পারি। তাহলে অ্যাকচুয়ালি কি এটা ভরবেগ? আচ্ছা, একটু পরে আমরা দেখতেছি অ্যাকচুয়ালি এটা ভরবেগ কিনা। এটার ইউনিটটা হচ্ছে ভরবেগের ইউনিটের সমান, কারণ ভরবেগের যদি পরিবর্তনও তো হইতে পারে, তাহলে ভরবেগের পরিবর্তনও কি? ভরবেগের পরিবর্তনও কিন্তু ভাইয়া আমাদের বলের ঘাতের ইউনিটের সমান। তাহলে এখান থেকে মাত্রাটা একটু অ্যানালাইজ করি যে কেজির মাত্রা কি, যেহেতু ভর ম্যাস এম, মিটার মানে দৈর্ঘ্য তার মানে এল, এস মানে সময় তার মানে time, M L T inverse one. তাহলে আমরা যদি মাত্রাটার কথা বলি তাহলে মাত্রাটা কত? M L T inverse one. তাহলে আমরা মাত্রা নিয়ে লিখে ফেললাম যে M L T inverse one, এটা হচ্ছে আমাদের মাত্রা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বলের ঘাত, যে প্রযুক্ত বল এবং ক্রিয়াকালের গুণফল। অর্থাৎ সময়ের ব্যবধান যদি খুবই কম হয়, কন্ট্রাক্টিং টাইম যদি খুবই কম হয়, তাহলে একটা হিউজ অ্যামাউন্টের যে বলটা প্রযুক্ত হয়, যেটা আমরা এখানে দেখছি যে একটা হিউজ অ্যামাউন্টের বল প্রযুক্ত হয়, যে এত বড় বল হয় যে একদম এটা গিয়া কি হয়ে যায়, বাউন্ডারি লাইন ক্রস করে ফেলে। তাহলে এই যে ব্যাপারটা, এটাকে বলা হবে বলের ঘাত। আচ্ছা, তো বলের ঘাত যেহেতু কি এটা এফ আর টি এর কথা বলছি, তাহলে আমরা একটু দেখি তো যে এফ আর টি রিলেটেড আমরা আর কি পড়ছি। হ্যাঁ ভাই, আমরা পড়ছিলাম যে force ইকুয়াল টু আমরা কি পড়ছিলাম যে M V minus M U divide by T, এটা পড়ছিলাম না? এটা কোত্থেকে পড়ছিলাম অ্যাকচুয়ালি? আমি যদি তোমাদের যদি বলি যে অ্যাকচুয়ালি এটা কি ছিল, এফ ইকুয়াল টু ছিল ডিপি বাই ডিটি, অর্থাৎ ডিডিটি অফ পি, অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার। তাহলে ভরবেগের পরিবর্তন ডিপিকে যদি আমরা M V minus M U লিখি, ডিভাইড বাই টি করি, তাহলে এখান থেকে আমাদের কি আসলো? এখান থেকে আসলো F equal to M common নিলাম, V minus U divide by কত? টি। এই টিটাকে এই পাশে নিয়ে এসে পড়ো, তাহলে কি আসলো? F into T equal to কত? Equal to M into V minus U, that means M V minus M U. এটা কি ভরবেগের পরিবর্তন ডেল পি। তাহলে আমরা দেখ কি পাইলাম, এই যে এটা মানে হইতেছে আমাদের ভরবেগের পরিবর্তন ডেল পি, এবং এটাই কি আমাদের জে, অর্থাৎ আমাদের বলের ঘাত, বলের ঘাত, ঠিক আছে? তাহলে বলের ঘাত কি না, বলের ঘাত হচ্ছে কোনো বল না, এটা ক্লিয়ার। এবং আমরা দেখলাম যে এখান থেকে যদি আমরা ইকুয়েশনটা বলি, তাহলে ইকুয়েশনটা আমাদের কি আসলো? ইকুয়েশনটা আসলো, ইকুয়েশনটাকে আমি একটু অন্য কালিতে লিখে দিই যে আমাদের J equal to F into T, J equal to কি? F into T, J equal to F into T equal to কি? M V minus M U, এবং এটা কিসের পরিবর্তন ভাইয়া? ভরবেগের পরিবর্তন ডেল পি। আর যদি ভেক্টর ফরম্যাটে লিখি তাহলে জে ভেক্টর ইকুয়াল টু কি আসবে? force ভেক্টর ইন্টু কত? ইন্টু হচ্ছে জাস্ট টাইম, এটা স্কেলার কোয়ান্টিটি। তাহলে এখান থেকে আমরা বলের ঘাত সম্পর্কে আইডিয়া পাইলাম।
তার মানে আমরা ভরবেগের পরিবর্তন বের করো এমন রিলেটেড যত যত ম্যাথ করব, সবগুলা ম্যাথে যদি আমাদেরকে বলে বলের ঘাত বের করো, তাহলে কি আমরা পারবো না? অবশ্যই আমরা পারবো। তার মানে আমাদেরকে যদি বলে বলের ঘাতের বের করতে বলে, তাহলে আমরা কি ভরবেগের পরিবর্তনটা আলটিমেটলি কিসের সমান? বলের ঘাতের সমান। আচ্ছা, আর এখানে কি আমরা হচ্ছে ঘাত বল, এই যে অল্প সময় ব্যবধানে যে প্রযুক্ত যে বিশাল মানের যে বলটা, এই বলটাকেই বলতেছি আমরা ঘাত বল। তার মানে ধরো এইটা হইতেছে একটা ক্যারাম বোর্ডের গুটি টাইপের একটা জিনিস, এটা ধরো একটা ক্যারাম বোর্ডের গুটি, আর এইটা হইতেছে ধরো আর একটা ক্যারাম বোর্ডের গুটি, ধরো এই জায়গাতে হইতেছে এটা হচ্ছে আর একটা ক্যারাম বোর্ডের গুটি। তো এই ক্যারাম বোর্ডের গুটিটা কি করলো, একটা টাইমে ঠাস করে গিয়ে হচ্ছে আঘাত করলো। কার আঘাত করলো? ওই গুটিটাকে আঘাত করলো। তাহলে এই ক্যারাম বোর্ডের গুটিটা যদি হইতেছে ঠাস করে ওই ক্যারাম বোর্ডের গুটি আঘাত করে, এই যে ঠাস করে এই জায়গাতে গিয়ে আঘাতটা করলো, এই আঘাতটা টাইমে এই আঘাতটার টাইমে সে যতটুকু কি করবে force প্রদান করলো, এই যে force টা যে প্রদান করলো, এই force টাকে আমরা কি বলতেছি? এই যে যে force টা যে দিল, এই force টাকে আমরা বলতেছি ঘাত বল। তার মানে ঘাত বল মানে কি, যে বলটা প্রযুক্ত হইছে অল্প সময় ব্যবধানে একটা বিশাল অ্যামাউন্টের force, সেটাকে কি বলতেছে? সেটাকে আমরা বলতেছি ঘাত বল। তো যদি ঘাত বলের কথা বলি তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ঘাত বল কি এক প্রকারের বল, তার মানে ঘাত বল এটা হচ্ছে এক প্রকারের বল, এবং এটার ইউনিট কি? এটা হচ্ছে force, এফ দ্বারা প্রকাশ করব। এটার ইউনিট কি হবে? নিউটন, অথবা যদি বলি ইলাবোরেটলি তাহলে K G M S inverse two. আর এটা কি রাশি? যেহেতু বল অবশ্যই একটা ভেক্টর রাশি, অবশ্যই একটা ভেক্টর রাশি, এটাও কি আমাদের একটা ভেক্টর রাশি। এরপরে এটার যদি মাত্রার কথা বলি তাহলে মাত্রা হচ্ছে M L T inverse two, তার মানে হচ্ছে M L T inverse one আর M L T inverse two. তাহলে এই হচ্ছে আমাদের বলের ঘাত এবং ঘাত বল সংশ্লিষ্ট কথাবার্তা। তাহলে এখন আমরা একটা ম্যাথ দেখে ফেলি। ম্যাথটা হলো দেখো এখানে কি বলছে যে একটি পঞ্চাশ গ্রাম ভরের মার্বেল, একটি পঞ্চাশ গ্রাম ভরের মার্বেল কি করছে, একটা পঞ্চাশ গ্রাম ভরের মার্বেল পাঁচ মিটার উচ্চতা থেকে পড়ে বা আনুভূমিক তলে পড়লো এবং প্রতিক্ষিপ্ত হয়ে চার মিটার উঁচুতে উঠল। তো এই জায়গাতে বলছে যে তল দ্বারা প্রযুক্ত বল এবং বলের ঘাত নির্ণয় করো। তো আমরা হইতেছে এই পর্যন্ত কোশ্চেনটা পড়েই হচ্ছে মানে ইয়া থাকতাম যে বলের ঘাত, কিন্তু এখানে বলছে প্রযুক্ত বল নির্ণয় করো। তাহলে আমরা একটু ম্যাথটা করে ফেলি। তো এখানে যেহেতু বলছে পঞ্চাশ গ্রাম ভরের একটা মার্বেল, সো আমরা কি আমরা হচ্ছে এমটা জানি যে এম ইকুয়াল টু কত, এম ইকুয়াল টু হইতেছে আমাদের zero point zero five K G. এখন সেটা কি পাঁচ মিটার উচ্চ থেকে পড়ছে, তার মানে যে আনুভূমিক তল হয়। এই টাইপের একটা ম্যাথ কিন্তু আমরা হচ্ছে আগের ভিডিওগুলোতে, আগের একটা ভিডিওতে কভার করা হয়েছে, ঠিক আছে? তো আশা করি এখান থেকে তোমরা কনসেপ্টটা জেনে গেছো। এইখানে যদি ভাই একটা বস্তু থাকে, এই বস্তুটা এইখানে যে ব্যাগে হিট করছে এই ব্যাগটাকে ধরতেছি আমরা কি ব্যাগ, এই ব্যাগটাকে ধরতেছি আমরা ইউ, এবং এখান থেকে যে উঠছে একই পথে উঠছে বা আমরা আঁকতেছি ডিফারেন্ট পথে, তাহলে এখান থেকে যে উঠছে সেই যে পথটা, সেই ব্যাগ পথটাকে আমরা বলতেছি ভি।
এখন আমরা যদি এখান থেকে বলি যে ভরবেগের পরিবর্তনটা কত, তাহলে ভরবেগের পরিবর্তন ডেল পি ইকুয়াল টু হইতেছে আমাদের M V M V minus M U. এখন আমরা ধরে নিব যেহেতু কি দিক চেঞ্জ হইছে, সো একটা দিককে আমাদের পজিটিভ ধরতে হবে আর এই দিকটাকে আমরা নেগেটিভ ধরে নিই। অথবা আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো এই দিকটাকে আমরা নেগেটিভ ধরলাম আর এই দিকটাকে আমরা পজিটিভ ধরলাম। কেন? শেষ বেগের দিকটাকে পজিটিভ ধরলে ভালো লাগবে আর কি, এটাই আর কিছু না। তাহলে এখান থেকে কি আমাদের ভি এবং ইউ এর মানটা এখন লাগবে। তো ভি এবং ইউ এর মানটা কেমনে বের করব, যে এই যে আমাদের যে force টা আছে, মানে এই যে যে দাঁড়াও এটা হচ্ছে পজিটিভ, তো এখান থেকে আমাদের বস্তুটা কি করছে, আমাদের বস্তুটা এখান থেকে এই যে এতটুকু যে নামছে, এই যে যে হাইটটা, সেই হাইটটাকে বলতেছি আমরা এইচ ওয়ান। আর এখান থেকে আমাদের যে বস্তুটা ধরো কই উঠে গেছে, এখান থেকে ধরো এখানে উঠে গেছে, তাহলে এই যে যে হাইটটা, এই হাইটটাকে বলতেছি আমরা এইচ টু। আমাদের বস্তু এইখানে উঠে গেছে আর কি, কারণ বলছে কি পাঁচ মিটার থেকে পরে, যে পাঁচ মিটার থেকে পরে চার মিটারে উঠে গেছে, তার মানে এইচ ওয়ানের যে ভ্যালু এটা কত মিটার, এটা হচ্ছে ভাইয়া পাঁচ মিটার। আর এইচ টুর মান কত, এইচ টুর মান হচ্ছে ভাইয়া চার মিটার। তাহলে এখন তুমি কি করো, এইচ এইচ ওয়ান ইউজ করে তুমি ইউটা বের করো। কেমনে বের করবা, আমরা হচ্ছে আগের ক্লাসগুলোতে করছিলাম যে ভাইয়া এটা হইতেছে আমাদের U square equal to zero square plus two G H one, ঠিক আছে এটা। তাহলে আমরা এক কাজ করি, এটা কি এই পাশে নিয়ে এসে পড়ি, ক্যালকুলেশন করতে দেখতে সুবিধা হবে। তো এই জায়গাতে কি আমাদের এই যে জিরো, এটা হচ্ছে আমাদের আদি বেগ, আদি বেগ কত, আদি বেগ এই জায়গাতে zero, zero M S inverse one, কোনো আদি বেগ নাই। তাহলে এখানে হচ্ছে এই যে ভি স্কোয়ার, এখানে যে এইটা এই ইউটাকে আমরা কি বলতেছি শেষ বেগ। তাহলে যদি শেষ বেগ হয় তাহলে এই যে যে পথটা, এখানে যে পথটা হইছে, এই যে যে পথটা, এই পথের জন্য আমাদের এটা আদি বেগ, এটা শেষ বেগ, আর এটা হচ্ছে কি আমাদের সরণ। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে সুন্দর করে আমরা বলতে পারি যে U square equal to two G H one, সুতরাং U equal to root over two G H one, ঠিক আছে, ক্লিয়ার। এখন যদি তোমাকে বলি যে আমাদের এই যে যে পথটা যে আছে এই পথের জন্য আদি বেগ কোনটা, ভি, শেষ বেগ কোনটা বলো তো, আমাদের এই পথে শেষ বেগ কোনটা, শেষ বেগ কিন্তু জিরো এম এস ইনভার্স ওয়ান, কারণ এই পয়েন্টে গিয়ে বস্তু থেমে গেছে, আর উঠতে পারে নাই। তার মানে এখান থেকে আমরা খুবই সুন্দর করে বলতে পারি যে ভাইয়া zero square equal to V square, কারণ এখানে আমি আদি বেগকেই ভি ধরছি, minus two G H two. কেন মাইনাস দেওয়া লাগছে, কারণ বস্তু কিন্তু উপর দিকে উঠতেছে, তাই না? তাহলে এখান থেকে যদি বলি তাহলে ভি এর মানটা কত আসবে, ভি ইকুয়াল টু আসবে হচ্ছে root over two G H two, ভ্যালুগুলো তুমি বসায় দিবা। ওকে, তাহলে ভ্যালু বসাইলে এখন আমি তোমায় যদি বলি যে এম ভি, এম ইন্টু কত, ইন্টু হচ্ছে root over two G, V এর মানটা কত বসাবা, H two, two G H two. তারপর এই মাইনাসটা কি সূত্রের, এই মাইনাসটা সূত্রের, একটু সরায় দিই।
যে এই মাইনাসটা কি, এই মাইনাসটা হচ্ছে সূত্রের। তাহলে ইউ যখন আমি বসাবো, তা আমরা তো ধরে নিছি যে কি, এই যে দেখো ইউ এর যে ডিরেকশনটা, এই ডিরেকশন বরাবর মাইনাস ধরে নিছি। তাহলে এখানে কি লিখবো, মাইনাস, আচ্ছা এমটাকে এক কাজ করি, এমটাকে লেখার দরকার নেই, কমন নিয়ে ফেলি পুরাটা, এবং এখানে জাস্ট হচ্ছে মাইনাস কি দিব, minus root over two G two G H one, two G H one. তাহলে এখান থেকে যদি হইতেছে আমরা দেই, তাহলে M into M into root over two G, আচ্ছা রুট ওভার টু জিও কমন নিয়ে ফেলি, কারণ রুট ওভার টু জি তো কমন যাবে। তাহলে M root over two G, তাহলে এখানে বাকি থাকলো কি root over H two minus root over H one, তাই তো? না, এই মাইনাস আর এই মাইনাস মিলে কি হয়ে যাবে, এই জায়গাতে প্লাস হয়ে যাবে। ভাইয়া খেয়াল করো, এইটা কিন্তু বারবার আমি বলছি আগেও যে এই মাইনাসটা কিন্তু কার, সূত্রের, আর এই মাইনাসটা কিসের জন্য আসছে, এই মাইনাসটা কিন্তু ডিরেকশনের কারণে আসছে। আর এই মাইনাসটা কিসের জন্য আসছে, এই মাইনাসটা আসছে হইতেছে আমাদের ডিফারেন্সের জন্য, অর্থাৎ এই যে ভরবেগের এই যে যে মাইনাসটা, এই মাইনাসটা হচ্ছে এইটা, এই যে এই মাইনাসটা, আর এই যে এই মাইনাসটা কিসের জন্য, ডিরেকশনের কারণে আসছে। তাহলে এখান থেকে তুমি ডেল পির মান বের করলেই, ভ্যালু বসায় দিলেই উত্তর চলে আসবে। আচ্ছা ভাইয়া, এখন ডেল পি মানে আমরা কি জানি, আমরা জানি ডেল পি যে কথা, ভরবেগের পরিবর্তন যে কথা, বলের ঘাত একই কথা। তারপর আমরা বলের ঘাত নির্ণয় করে ফেলছি, এই হচ্ছে বলের ঘাত। বাট বলের ঘাতের ইউনিট কিন্তু তোমরা নিউটন সেকেন্ড দিও, ঠিক আছে? Directly KG M S inverse one না লেখাটাই বেটার, বোঝা গেল? এখন কথা হলো ভাইয়া প্রযুক্ত বল কত? আচ্ছা প্রযুক্ত বলে তো এটা কাহিনী করছে, তল দ্বারা প্রযুক্ত বল চাইছে, যে তল দ্বারা প্রযুক্ত বল কত। তাহলে আমি যদি বলি যে এই যে তল দ্বারা কথাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যে তল দ্বারা প্রযুক্ত বল কত, কেন ভাই ইম্পর্টেন্ট? কারণ আমরা যখন আগের ভিডিওগুলোতে তোমরা দেখবা, ওইখানে কিন্তু একটা কথা বলা হয়েছিল যে এইখানে চিন্তা করে দেখো তো, আমরা যদি তোমাকে বলি যে এইখানে যে সারফেসটা, এই সারফেসটা তো এইটা, ধরো এটা একটা সবুজ কালারের একটা সারফেস, এই যে একটা সবুজ কালার সারফেস আর একটা সবুজ কালারের বল। এখন এই সবুজ কালার সারফেসটার, সবুজ কালার যে সারফেসটা, সেই সারফেস কি করছে, এই বলের উপরে বল প্রয়োগ করছে না? এই বলের উপরে যদি সে বল প্রয়োগ না করতো তাহলে বলের কি ভরবেগের পরিবর্তন হইতো না? তার মানে বলের উপর বল প্রয়োগ করছে কে? এই যে হইতেছে তোমার এই সারফেসটা, এই তলটা। তাহলে এখানে বলছে কি তল দ্বারা প্রযুক্ত বল কত? তাহলে ভরবেগের পরিবর্তন কার বের করছি? বস্তুর। তাহলে বল কার উপর প্রযুক্ত হইছে? বস্তুর। তাহলে তল কার উপর প্রযুক্ত করছে বল? বস্তুর উপর। তার মানে তল দ্বারা প্রযুক্ত বল যদি আমি তোমাকে বলি এখন, তাহলে কিভাবে বের করবা? যে ভাই আমরা জানি যে জে ইকুয়াল টু হইতেছে এফ ইন্টু টি। তাহলে এখান থেকে যদি আমরা force টা বের করতে চাই তাহলে কেমন বের করবো? যে force equal to J divided by T, J divided by T. তাহলে জে এর মানটা কত? ধরো এখান থেকে আমরা একটা ভ্যালু পাইছি, এই যে ধরো একটা বক্স পাইছি, এই যে আমাদের বক্স, বক্স ডিভাইডেড বাই কি ডিভাইডেড হচ্ছে টি, টাইম কত? এই যে আমাদের zero point zero five second হচ্ছে সংঘর্ষটি এত সেকেন্ড স্থায়ী হলে, মানে কন্ট্যাক্টে ছিল zero point zero five second. তাহলে zero point zero five second যদি তুমি এখানে বসায় দাও, উপরে ছিল নিউটন সেকেন্ড, এখানে সেকেন্ড সেকেন্ড কাটা, একটা সামথিং নিউটন আসবে। তাহলে এটা হচ্ছে তল দ্বারা প্রযুক্ত বল।
কিন্তু আমি যদি বলতাম তলের উপর প্রযুক্ত বল কত, তাহলে কি হইতো ভাইয়া? তাহলে দেখো আমাদের তল, এই দেখো এই যে একটা, এই যে হাইলাইট করছি যে পোর্শনটা, এটা হচ্ছে ধরো আমাদের তল। এই তল কি বস্তুর উপর যখন বলটা প্রয়োগ করছে, ধরো এই যে আমাদের যে বস্তুটা যে আছে এই জায়গাতে, এই জায়গাতে যে আমাদের যে বস্তুটা আছে সেই বস্তুটা কি এই যে এটার উপরে বল প্রয়োগ করছে, অথবা কি বলা যায়, অথবা বলা যায় হইতেছে তোমার এই যে এটার উপর বল প্রয়োগ করছে বলি, বল প্রয়োগ করে হচ্ছে বস্তুটাকে উঠাই দিছে। কিন্তু আমাদের যে সারফেস, এই যে বস্তুটা যায় সেই বস্তু কি করবে, বস্তু কিন্তু সারফেসের উপর বল প্রয়োগ করছে এই দিক বরাবর। তাহলে এই যে তুমি যে force টা বের করছো, আমরা যে force টা বের করছি, এই যে force টা, এই force টা কিসের উপর কিসে ছিল? এই বস্তুটা ছিল যে তল দ্বারা, তল দ্বারা বস্তুর উপর, বস্তুর উপর প্রযুক্ত বল, তল দ্বারা বস্তুর উপর প্রযুক্ত বল। আর এই যে এটা, এটা আসলে কোনটা ছিল আমাদের, আমি অন্য কালার দিয়ে একটু হাইলাইট করে রাখি, ধরো লাল কালার দিয়ে, এই যে যে force টা, সেই force টা হচ্ছে আমাদের যে এটা, এই যে এটা অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর যদি হইতেছে আমি বলি যে তলের উপর প্রযুক্ত বল কত বা তলের উপর প্রযুক্ত বল কত, তাহলে এটা হইতেছে আমি কি দেখাইলাম, এই যে যে এটা, এই যে যে force টা, এটা হচ্ছে তলের উপর প্রযুক্ত বল। তাহলে তলের উপর প্রযুক্ত বল কি হইতো, এক্স্যাক্টলি সেম হইতো, কিন্তু জাস্ট ডিরেকশনটা কি হইতো, মাইনাস হয়ে যাইতো। কথা কি বুঝতে পারছো? তাহলে আমি আবার একটু বলি, এইখানে কথা কিন্তু একদম পাক্কা পরিষ্কার। সেটা হলো এই যে যদি ভাই বস্তু হয়, তাহলে এই বস্তুটা দেয়ালের উপর বল প্রযুক্ত করছে এটা, আর এই বস্তুটা দেয়ালটা, এই যে দেয়ালটা, এইটার উপর বল প্রয়োগ করছে। এখন ভরবেগের পরিবর্তন যে আমরা হিসাব করতেছি, কার উপর হিসাব করতেছি? বস্তুর উপর। তাহলে যার ভরবেগের পরিবর্তন হিসাব করব, বল তার উপর প্রযুক্ত হবে। তাহলে আমি যে force টা ক্যালকুলেশন করতেছি সেটা হচ্ছে এইটা। এখন আমাকে যদি বলে যে দেয়ালের উপর প্রযুক্ত বল কত, তাহলে দেয়ালের উপর প্রযুক্ত বল কি এই যে এইটা না, তাহলে আমার কিন্তু এইটা বের করা লাগবে, মানে সেম বাট দিকে জাস্ট বিপরীত, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এখানকার কথাবার্তা। তাহলে আমরা কি দেখলাম, আমরা হচ্ছে বলের ঘাতটা দেখলাম যে বলের ঘাত আসলে কাকে বলে, এবং বলের ঘাত আমরা হইতেছে কিভাবে ডিল করি, এবং এগুলোর ম্যাথমেটিক্যাল এক্সপ্লেনেশনটা কি, এবং এই জায়গাতে হচ্ছে আমরা মোটামুটি একটা পার্থক্যের মধ্যে দেখানোর চেষ্টা করছি যে বলের ঘাত এবং ঘাত বলের মধ্যে পার্থক্য কি, ইকুয়েশনের পার্থক্য Z equal to F T, আর এখানে কি আসলে force যেটাই সেটাই কি আমাদের ঘাত বল। এটা ভেক্টর রাশি, এটাও ভেক্টর রাশি, এটার ইউনিট হচ্ছে নিউটন সেকেন্ড, সেকেন্ডটা গুণাকারে থাকবে, আর এখানে শুধু কি নিউটন, যার কারণে এটার ইউনিট হয়ে গেছে KG M S inverse one, মানে ভরবেগের পরিবর্তন, আর এটা হয়ে গেছে KG M S inverse two, এটা হচ্ছে M L T inverse one, এটা হচ্ছে M L T inverse two, ঠিক আছে। তাহলে এই হচ্ছে কি আমাদের বলের ঘাতের কথাবার্তা। দেন হচ্ছে আমরা একটা ম্যাথ করছি, এবং এই ম্যাথটার কনসেপ্ট আমরা আগেও আলোচনা করছি যে কিভাবে একটা বস্তু এদিক থেকে এসে দেন হচ্ছে আবার উপর দিকে উঠে গেলে কিভাবে ক্যালকুলেশনটা করা লাগে, এই ব্যাপারটাকে আমরা আগে দেখছি, ঠিক আছে। তো এই ছিল হইতেছে আমাদের বলের ঘাত সংক্রান্ত আলোচনা। Thank you সবাইকে।